পঁচিশ উপলক্ষে চলমান ইউনিয়ন বিএনপি সম্মেলনের জন্য সরাসরি ভোটে নির্বাচিত নেতা নির্বাচন প্রক্রিয়া যা চলমান সেই বিষয়ে কিছু প্রশ্ন ওঠায় আমাদের অবস্থান ব্যাখ্যা করছি আমরা নির্বাচন কমিশন এবং আমাদের মনিটরিং সেল অত্যন্ত আন্তরিকভাবে অংশগ্রহণমূলক সৌভাগ্যপূর্ণ পরিবেশে প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠান আয়োজনে কথা ইতিমধ্যে ইতিমধ্যেই

আমরা বিগত নির্বাচন এবং আগামী নির্বাচনে কোন সমস্যার সৃষ্টি হলে প্রার্থীদের শরীর আলোচনার মাধ্যমে সমাধান করার ব্যাপারে